আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকে দুনিয়া খুবই মানুষ স্বার্থবাজ, স্বার্থ ছাড়া কোনো মানুষ নেই। সেটা হোক আপনার আপনজন, হোক আপনার পরিবার, হোক বা সেটা দূরের, সবাই শুধু স্বার্থ দিকটাই বেশি জানে। তাই আপনি যাকে এতকাল দিয়ে আছেন, খাওয়াইতেছেন, কিন্তু হঠাৎ করে আপনি যদি তাকে না দিতে পারেন, তাহলে সে আপনাকে আর ভালো জানবে না। কারণ সে আপনার কাছ থেকে সবসময় পাবার আশা করে, কিন্তু দেওয়ার আশা করে না। কারণ সে আপনাকে সত্যি ভালোবাসে না। যদি সে ভালোবাসতো তাহলে না পেলেও সে আপনাকে বলতো, আচ্ছা ঠিক আছে, আমার লাগবে না, আপনার কোনো সমস্যা হলে আমি আপনাকে দেখব। তাহলে সে আপনাকে সত্যিকারের ভালোবাসে। আর যদি দেখেন না, সে আপনার কাছ থেকে পাওয়ার জন্য সে আপনাকে বলল, আপনি তাকে দিতে পারলেন না, তখন যদি সে আপনার সাথে কোনোভাবেই তার আন্তরিকতা ভালোবাসা না থাকে, তখন আপনি বুঝে নেবেন সে আপনাকে সত্যি ভালোবাসে না, ভালোবাসে আপনার কাছ থেকে পাওয়ার জন্য। তাই আজকাল আপন বা পর যেই হোক না কেন, আপনি তাকে অতি সহজেই চিনতে পারবেন সে আসলে আপনাকে কতটুকু ভালোবাসে, সত্যি কি ভালোবাসে না অভিনয় করে। আজকের দুনিয়ায় মানুষ অভিনয়টাই বেশি করে, ভালোবাসাটা শুধু মুখে বলে, অন্তরে নয়। তাই আসুন আমরা যাকেই ভালোবাসবো অন্তর থেকে ভালোবাসবো এবং সত্য কথা বলবো, সত্যভাবে চলবো, মানুষকে সঠিক পথ দেখাবো। এই নিয়েই আমাদের জীবন সামনের দিক এগিয়ে নিয়ে যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ।